বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি যে আপনারা সবাই ভালো রয়েছেন। তো ভিউয়ার্স, আমি এখন আপনাদেরকে বলবো যে আজকে ভিডিওটা শুধু গর্ভবতী ভাতার জন্য বা যারা বয়স্ক বিধবা প্রতিবন্ধী ভাতা পেয়ে থাকেন তাদেরও আপডেট দিতে পারি এই ভিডিওর মধ্যে। তো আমি সর্বপ্রথম আপনাদেরকে বলবো যে আসলে নতুন আবেদনের টাকা কবে দিবে। তো ভিউয়ার্স, যারা নতুন করে আবেদন করেছেন, অর্থাৎ আপনারা জানেন যে আবেদনটা কিন্তু শুরু হয়েছিল নভেম্বর মাসে এবং এটি চলমান ছিল হচ্ছে ডিসেম্বরের 31 তারিখ পর্যন্ত। তো যেহেতু এটা মনে করেন যে আবেদন নভেম্বর এবং ডিসেম্বরে শুরু হয়েছে, তো আপনি এখন গর্ভবতী ভাতা কত টাকা পাবেন 2025 সালে এসে যারা নতুন করে আবেদন করলেন? আমি আপনাদেরকে বলি যে যারা আপনারা নভেম্বর এবং ডিসেম্বরে আবেদন করেছেন তাদের একটা সুখবর হচ্ছে যে আপনাদের কিন্তু যে কিস্তির টাকাটা সেটা কিন্তু জুলাই মাস থেকে হিসাব করা হবে। তো জুলাই মাস থেকে যদি হিসাব করা যদি হয়ে থাকে, অর্থাৎ জুলাই বলতে জুলাই মাসের 2024 সালের জুলাই থেকে, তো জুলাই থেকে যদি হিসাব করা হয় সেই হিসেবে আপনি এখনও গর্ভবতী অর্থাৎ মহিলা বিষয়ক অধিদপ্তরের কাছে পাওনা টাকা আছে আপনার 4800 টাকা। তো এই 4800 টাকা যদি প্রসেসিং তাদের সম্ভব হয় তাহলে তারা কিন্তু আপনাদেরকে সামনে যে রোজার ঈদ রয়েছে অর্থাৎ মার্চ মাসে কিন্তু আপনারা দেখবেন যে শেষের দিকে এসে এই 4800 টাকা আপনারা পেতে পারেন। আর যদি এই 4800 টাকা আপনারা যদি না পান মার্চে গিয়ে, তাহলে আপনাদের সাথে যে বিষয়টা ঘটবে, এটা কিন্তু আমার একান্ত ব্যক্তিগত মত থেকে আমি বলতেছি এবং আমি এই বিষয়গুলোর সাথে যুক্ত আছি বিধায় এগুলো আমি বুঝি জানি শুনে আপনাদেরকে বলতেছি। যদি আপনারা মার্চে যদি টাকা যদি না পান তাহলে আপনারা কবে পাবেন? আপনারা টাকা পাবেন জুন মাসে গিয়ে। জুন মাসের অর্থাৎ মনে করেন যে একবারেই চতুর্থ কিস্তি অর্থাৎ যতগুলো ভাতা রয়েছে সমস্ত ভাতাগুলোর 2024-25-এর বকেয়ার টাকা পরিশোধ করতে হবে অর্থ মন্ত্রণালয়কে। তো অর্থ মন্ত্রণালয় যখন এটা পরিশোধ করবে তখন কিন্তু আপনাদেরকে 4800 4800 করে মোট 9600 টাকা দিবেন। আর এখন আমি বলবো যে গর্ভবতী ভাতার 1600 টাকা কবে দিবে? অর্থাৎ যারা অলরেডি টাকা পাওয়া শুরু করে দিয়েছে, আপনারা জানেন 22-23 অর্থ বছর এবং একটা হচ্ছে আপনাদের 23-24 অর্থ বছর ছিল। তো এই অর্থ বছরগুলোতে যারা সিলেক্ট হয়েছিল এবং যারা ফাইনালি টাকা পাওয়া শুরু করেছিল তাদের যে টাকাটা এখন বাকি রয়েছে সেটা হচ্ছে আপনাদের অক্টোবর মাসেরটা দিয়ে দিছে 800 টাকা, এখন নভেম্বর এবং ডিসেম্বরের টাকাটা বাকি রয়েছে। তো আপনারা তাহলে টাকা কবে পাবেন? তো আমি আপনাদেরকে বলি যে আমি কিন্তু আপনাদেরকে বলেছিলাম যে আসলে জানুয়ারির 15 তারিখ থেকে টাকা দেওয়া শুরু হবে গর্ভবতী ভাতার, কিন্তু তার আগেই তারা তাদের টাকাগুলো দিয়ে দিয়েছে। কত করে দিয়েছে? 800 টাকা করে দিয়েছে। আপনারা এখন 1600 টাকা পাচ্ছেন। তো এই 1600 টাকা কবে দিবে? এই 1600 টাকা আমি যতটুকু জানি যে 15 থেকে 24 তারিখের মধ্যে যদি না দেয় বা 24 থেকে মনে করেন যে 30 তারিখের মধ্যে যদি না দেয় তাহলে আপনাদের টাকা পাওয়ার আর কোনো সম্ভাবনা নেই। তাহলে আপনাদেরকেও অপেক্ষা করতে হবে হয়তোবা মার্চ মাস পর্যন্ত। মার্চে গিয়ে আপনাদেরকে 1600 এবং হচ্ছে এই পাশে আপনাদের হচ্ছে 2400, এটা মিলে দেখবেন যে আপনাদেরকে প্রায় মনে করেন যে 4000 টাকা দিয়ে দিবে। এবং এর আগেও কিন্তু এরকম একটা সমস্যা হয়েছিল, তখনও দেখা গেছিল যে 4000 টাকা দিছিল। তবে আমার হিসেবে টাকাটা যত দেরিতে দিচ্ছে তত আপনাদের জন্য ভালো। যখন 4000 টাকা দিবে তখন আপনার ফ্যামিলির জন্য আপনি কিন্তু অনেক কিছু করতে পারেন বা সেই টাকাটা দিয়ে আপনার অনেক কিছু করা সম্ভব রয়েছে। তো ভিউয়ার্স, যারা টাকা পেয়েছেন অলরেডি, যারা নতুন করে আবেদন করেছেন তাদের জন্য আমি বলবো যে আপনি আপনার ইউনিয়ন পরিষদের সাথে অবশ্যই যোগাযোগ রাখবেন। যদি ইউনিয়ন পরিষদে আপনার নামটি সম্পূর্ণরূপে সিলেক্ট হয়ে যায় তাহলে অবশ্যই কিন্তু আপনার যে তথ্যগুলো রয়েছে সেগুলো যাচাই বাছাইয়ের জন্য আপনাকে ইউনিয়ন পরিষদ থেকে ফোন দিবে। কাজেই আপনারা ইউনিয়ন পরিষদের সাথে যোগাযোগ রাখলে আপনারা বুঝতে পারবেন যে আসলে আপনার ভাতার টাকাটা হয়েছে কি না। তো সেই সাথে বলবো যে যারা গর্ভবতী ও দুস্থ মা রয়েছেন তাদের জন্য VWB অর্থাৎ ভিজিডির 30 কেজি চালের আবেদন অলরেডি কিন্তু শুরু হয়ে যাবে। তো যেহেতু শুরু হয়ে যাবে, এটা কিভাবে আবেদন করবেন, কিভাবে সম্পূর্ণ ফ্রিতে পাবেন, তার জন্য অবশ্যই আপনারা যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করলেন না, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখলে আমি পরবর্তীতে ভিডিও আপলোড করলে আপনারা নতুন ভিডিও পেয়ে যাবেন। সেই সাথে ভিডিওতে অবশ্যই লাইক করতে ভুলে যাবেন না। ধন্যবাদ।